কোলেস্টেরল আসলে হিরো নাকি ভিলেন? আমাদের এটা নিয়ে অনেক প্রচলিত মিথ আছে, যেটাকে আমরা মনে করতে পারি যে অনেক ধরনের মিস ইনফরমেশন আছে এবং মানুষ এটা নিয়ে খুব বেশি অবগত না। কোলেস্টেরল আমাদের কাছে, অধিকাংশের কাছে এটা ভিলেন। কোলেস্টেরল আমাদের করোনারি আর্টারিতে ব্লক করে আমাদের হার্ট অ্যাটাক ঘটায়, আমাদের ব্রেনে ব্লাড ভেসেলে জমে আমাদের স্ট্রোক করে, আমাদের হাইপার টেনশন তৈরি করে, বহু ধরনের প্রবলেম তৈরি করে এই কোলেস্টেরল। আমরা অধিকাংশ ক্ষেত্রে বলে থাকি যে কোলেস্টেরল হচ্ছে খুব খারাপ, হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি কোলেস্টেরল বিষয়টা এরকম না। আমরা যদি বলি যে কোলেস্টেরল আসলে আমাদের বডির জন্য হিরো। কোলেস্টেরল ছাড়া আমার লাইফ ইম্পসিবল। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা সেলের ম্যাচুরিটি, মেমব্রেনের স্ট্রাকচার, আমাদের আরবিসির ম্যাচুরিটি, আমাদের ব্রেনের ফাংশন, আমাদের যতগুলো স্টেরয়েডাল বডিতে হরমোন আছে, বিশেষ করে সেক্স হরমোনগুলো, আমাদের ভাইটামিন ডি, হ্যাঁ, আমাদের যদি বলি এই যে ফ্যাট জাতীয় খাবারকে ডাইজেস্ট করার জন্য বাইল, যে পিত্ত রস বা পিত্ত বাইল সল্ট, এগুলো কিন্তু আসে আমাদের কোলেস্টেরল থেকে। এই কোলেস্টেরলকে আমরা ভিলেন কেন বলছি? আমরা বলছি যে এই খাবারে কোলেস্টেরল আছে, তার মানে ডিমের কুসুমে কোলেস্টেরল আছে, চিংড়ির মাথার মধ্যে কোলেস্টেরল আছে, হ্যাঁ, যে কোনো প্রাণীর মগজের ভিতরে কোলেস্টেরল আছে। ঘটনা সত্য, কোলেস্টেরল আছে। কিন্তু একটা মানুষের প্রতিদিন যে পরিমাণ কোলেস্টেরল দরকার, সেই কোলেস্টেরল কিন্তু এনিওয়ে বিভিন্ন ফ্যাট থেকে হোক বা পরবর্তীতে কার্বোহাইড্রেটকে ফ্যাটে কনভার্ট করে সেখান থেকেও কোলেস্টেরল আমার বডি ম্যানেজ করে নেবে প্রয়োজন, কারণ এটা অতীব গুরুত্বপূর্ণ। আর এই কোলেস্টেরল তৈরির ফ্যাক্টরি হচ্ছে আমাদের লিভার। সো আমার বডি কোলেস্টেরল যখন প্রয়োজন তখন সে তৈরি করে নেবে। আমাদের 80 থেকে 90% কোলেস্টেরল আমার বডি নিজে তৈরি করে, সেটা ফ্যাক্টরি হচ্ছে লিভার। এখন বাইরের থেকে কেউ যদি এই কোলেস্টেরল বেশি নেয়, আমার লিভার কিন্তু অটোমেটিক্যালি তার কোলেস্টেরল প্রোডাকশন কমিয়ে দেবে। এটা হচ্ছে একেবারে ন্যাচারাল রুল। কিন্তু বাইরের থেকে কোলেস্টেরল নেওয়া ভয়ঙ্কর, নেওয়া যাবে না, এই ধরনের ভয়ঙ্কর কথাবার্তা সমাজে প্রচলিত। হ্যাঁ, নির্দিষ্ট পরিমাণ কোলেস্টেরল, যে আমাদের 10 to 20% cholesterol বাইরে থেকে নিতে হবে আমাকে ডেইলি, আমার ডেইলি নিডস পূরণ করার জন্য। কারণ আমার ব্রেনের, হ্যাঁ, ম্যাক্সিমাম অংশ কিন্তু ফ্যাট, তার মধ্যে প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে, যেটা আমার ব্রেন ফাংশনকে অ্যাক্টিভ রাখছে। হ্যাঁ, আর অন্যান্যগুলো তো বললাম। তাহলে কোলেস্টেরল ছাড়া কিভাবে লাইফ সম্ভব?
এখন বিষয় হচ্ছে এই কোলেস্টেরলকে আবার ক্যাটাগরি করা হয়েছে bad cholesterol, good cholesterol. Actually যাকে আমরা ব্যাড কোলেস্টেরল বলছি এলডিএল, হ্যাঁ, এ কিন্তু ম্যাক্সিমাম কোলেস্টেরল ক্যারি করে। এগুলো হচ্ছে কোলেস্টেরল ক্যারিয়ার। আমার বডিতে যেখানে যেখানে কোলেস্টেরল দরকার সে কিন্তু ক্যারি করে নিয়ে যায়। আর যাকে আমরা গুড কোলেস্টেরল বলছি, এই ক্যারিয়ার কোলেস্টেরল যে এলডিএল, এটা যদি ব্লাডে বেশি পরিমাণে থাকে তাহলে অতিরিক্তটাকে এই এইচডিএল আমাকে ধরে আবার লিভারে ফেরত পাঠায় যে এখন এতটা ব্লাডে দরকার নাই। তার মানে এক ধরনের গার্ডিয়ান বা বড় ভাইয়ের মতো আচরণ করে। তো আমার বডি কিন্তু ব্যালেন্স করছে, লিভার কতটুকু প্রোডাকশন দিবে, আমার ব্লাডে কতটুকু থাকবে, এগুলো সব কিন্তু আমার বডি ব্যালেন্স করছে। এখন দেখা গেল যে আমি বলছি যে আমার কোলেস্টেরল হাই, সো আমার হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি, আমার স্ট্রোকের ঝুঁকি বেশি। হ্যাঁ, এই জায়গাটাতে প্রবলেম। আসলে বিষয়টা তা না। এটা কিন্তু অনেকটা মানে বলা যায় যে মানুষকে বিভ্রান্ত করা। হ্যাঁ, আমার কোলেস্টেরল বেশি আছে, হ্যাঁ, আমি কি বলতে হবে আমি একদিন লাকি, হ্যাঁ, কারণ আমার সেলের মেমব্রেনগুলো ভালো থাকবে, আমার ব্লাড ভেসেল ভালো থাকবে, আমার ব্রেন ফাংশন ভালো কাজ করবে, আমার সেক্স হরমোনগুলো প্রপারলি রিলিজ হবে, আমার ভাইটামিন ডি বেশি তৈরি হবে, আমার হাড় গোড় ভালো থাকবে, আমার মাসেল পাওয়ার ভালো থাকবে। সো আমরা খারাপ বলছি কেন? আসলে এলডিএল বেশি বলেই কি আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে বা আমার হার্টের করোনারি আর্টারি ব্লক হবে, আমার ব্রেনে জমে গিয়ে ব্রেনের স্ট্রোক ঘটাবে, ইসকেমিক কন্ডিশন তৈরি করবে? ব্যাপারটা কি আসলে তা না। আসল ঘটনা কিন্তু অন্য। আসল ঘটনা হচ্ছে এনিওয়ে যদি ব্লাড ভেসেলের স্বাস্থ্য খারাপ হয়, ব্লাড ভেসেলের ইনার লেয়ার যদি এফেক্টেড হয়, ইনজুর্ড হয়, তখনই কিন্তু প্রবলেম। এই এলডিএল যেহেতু বেশি কোলেস্টেরল ক্যারি করে, হ্যাঁ, এর ভিতরে কোলেস্টেরল বেশি, প্রোটিনের পরিমাণ কম। সো এই কোলেস্টেরল আবার স্টিকি, হ্যাঁ, অনেকটা মলমের মতো যদি চিন্তা করি, যে ওই যেখানে আমার ব্লাড ভেসেলের ভিতর দিয়ে যাচ্ছিল, দেখা গেল এক জায়গাতে ব্লাড ভেসেল ইনজুরি হয়েছে, তো তাকে সে মলম লাগায় দিয়ে ঠিক করার চেষ্টা করে। তো তখন যখনই সেই ব্লাড ভেসেলের গায়ে লাগবে, তখন আমার ইমিউনো সেল তাকে মনে করে এটা ফরেন, তারপরে তাকে এনগালফ করে এবং ওখানে ফোম সেল হয়, ধীরে ধীরে এটা জমতে জমতে প্লাক ফর্ম করে। সেই ক্ষেত্রে আমরা বলছি যে এলডিএল এটা কালপ্রিট। হ্যাঁ, কথা হলো যে এলডিএল তুমি কেন ওখানে গিয়ে এই ইনজুরি সারাতে গেলা, এই জন্য এলডিএল কে দায়ী করে। কিন্তু কেন ইনজুরি হলো, ইনজুরি কি ক্ষেত্রে হয়, হ্যাঁ, কেন ইনজুরি যেন না হয় সেক্ষেত্রে কি করতে হবে সেটা না করে এলডিএল বেশি হয়েছে মানে খারাপ, আগে কমাও, তো তোমার অন্যান্য বডি ফাংশন যে বাদে ব্যাহত হবে সেটা চিন্তা করে না। ওকে, তো এই আমার ব্লাড ভেসেল কেন এভাবে ভালনারেবল হয়ে যায় সেই বিষয়গুলো আমাকে দেখতে হবে। আমার উল্টাপাল্টা খাবার দাবার, হ্যাঁ, আমার যেগুলো দেখা যাচ্ছে ফ্রি র্যাডিক্যাল তৈরি করে বডিতে, আমি ট্রান্সফ্যাট জাতীয় খাবার খাচ্ছি, হ্যাঁ, আমি মাত্রা অতিরিক্ত খাবার গ্রহণ করছি, আমার বডিতে অক্সিডেশন, ফ্রি র্যাডিক্যাল ফর্মেশন বেশি হচ্ছে, অক্সিডেশন বেশি হচ্ছে, ইনফ্ল্যামেটরি কন্ডিশন বেশি, হ্যাঁ, সেক্ষেত্রে আমার এই ব্লাড ভেসেল সহজে ভালনারেবল হতে পারে। হ্যাঁ, আমরা যদি বিড়ি সিগারেট খাই বা বিভিন্ন ধরনের অ্যালকোহলিক খাবার বেশি খাই, তাহলে আমার এই ব্লাড ভেসেল ভালনারেবল হতে পারে। আমরা যদি নিয়মিত এক্সারসাইজ না করি তাহলে আমার ব্লাড ভেসেল এফেক্টেড হতে পারে। হ্যাঁ, আমরা যদি আমাদের মেন্টাল health ঠিক না রাখি, আমরা যদি বডিতে বিভিন্ন ধরনের মেন্টাল হেলথের কারণে কোলেস্টেরল, কর্টিসল রিলিজ বাড়ে, আমাদের বিভিন্ন যদি মাত্রা অতিরিক্ত অ্যাড্রেনালিন বা আমরা যদি বলি গ্লুটামেটের প্রোডাকশন বাড়ে, তাহলে ওভারঅল আমাদের ব্লাড ফ্লো থেকে শুরু করে আমাদের মেটাবলিক অল্টারেশন ঘটে, আমাদের সিআরপি প্রোটিন বাড়তে থাকে। তো তখন এগুলোই কিন্তু আসল কালপ্রিট। যে একজন মানসিকভাবে অবসাদগ্রস্ত, বিষাদগ্রস্ত, সে স্ট্রেসফুল লাইফ লিড করছে, তার কর্টিসল তার ইনফ্লামেশন ঘটাবে, তার সিআরপি বাড়াই দিবে, তার ব্লাড ভেসেলকে এফেক্টেড করবে। সে অস্বাস্থ্যকর লাইফ লিড করছে, সে ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটির মধ্যে আছে, তাহলে ব্লাড ভেসেলে প্রবলেম তৈরি করবে, আমার বডিতে প্রবলেম হবে। কেউ যদি বেশি করে মানে অস্বাস্থ্যকর খাবার খায় বা অ্যান্টিঅক্সিডেন্ট রিচ ফুড না খায়, ফ্রুটস ভেজিটেবলস এগুলো কম করে খায়, হ্যাঁ, আমার যে কোনো খাবার, কার্বোহাইড্রেট হোক ফ্যাট হোক, অতিরিক্ত খাবার খায়, তাহলে এগুলোই কিন্তু পরবর্তীতে আমার বডিতে গিয়ে এই ব্লাড ভেসেলকে এফেক্টেড করতে পারে। তো এই বিষয়গুলো কিন্তু আসল কারণ হচ্ছে আমাদের এই ব্লাড ভেসেলের ভিতরে প্লাক ফর্ম করে এটাকে ন্যারো ডাউন করে এটাকে ব্লক করে, সেটা যদি হার্টের করোনারি আর্টারিতে হয় তাহলে ইসকেমিক হার্ট অ্যাটাক হয়, প্রথমে এনজাইনা হয়, আর যদি ব্রেনে হয় তাহলে আমরা বলছি যে এটা হলো ব্রেনের ইসকেমিক স্ট্রোক। আর পুরো বডির বিভিন্ন ব্লাড ভেসেলে যদি হয় তাহলে সেক্ষেত্রে ধীরে ধীরে এটা কিন্তু আমাদের ব্লাড প্রেশার বাড়ায়, হাইপার টেনশনের জন্য এগুলো দায়ী। হ্যাঁ, কিন্তু আসলে কোলেস্টেরল কোনোভাবেই এগুলোর জন্য দায়ী নয়। কোলেস্টেরল এলডিএল সেখানে ইনডিরেক্টলি দায়ী করা যেতে পারে, কিন্তু আসলে প্রথমত মূলত দায়ী হচ্ছে আমার ইনফ্ল্যামেটরি কন্ডিশন বা আমার বডিতে ফ্রি র্যাডিক্যাল অর্থাৎ অক্সিডেটিভ স্ট্রেস হওয়া, ফ্রি র্যাডিক্যাল বেশি, অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ কম। এইভাবে যখন অল্টারেশন হতে হতে আমার বডিতে ইনফ্ল্যামেটরি কন্ডিশন যখন বাড়তে থাকে তখন এটা হয়। এখন বিষয় হচ্ছে এরকম ক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা কি লিপিড লোয়ারিং ড্রাগ তাহলে খাবো না? আমি বলবো ব্যক্তিগতভাবে যে অ্যাডাল্ট যারা, ইয়াং যারা, হ্যাঁ, বয়স 40-45 হলেও এই ধরনের স্ট্যাটিন জাতীয় ঔষধ, হ্যাঁ, বা লিপিড লোয়ারিং যেগুলো ড্রাগ আছে সেগুলো খুব একটা খাওয়া দরকার না। কিন্তু যখন বয়স্ক হয় তখন স্বাভাবিকভাবে ব্লাড ভেসেল বা তার যে ফ্রি রেডিক্যাল ফরমেশন বা ইনফ্ল্যামেটরি কন্ডিশন বাড়তে থাকে। হ্যাঁ, ওই সমস্ত ক্ষেত্রে যাদের অলরেডি নোটিসড যে তার হার্ট অ্যাটাক হয়েছিল বা তার মাইল্ড স্ট্রোক ছিল বা দেখা গেল যে অ্যাঞ্জিনাল প্রবলেম আছে, সেই ক্ষেত্রে স্ট্যাটিন গ্রুপের ড্রাগ নেওয়া যেতে পারে। কিন্তু একদম লাগাতার কন্টিনিউয়াসলি নিয়ে যাচ্ছি সেটাও একটা ব্যাড প্র্যাকটিস, স্ট্যাটিনের অপব্যবহার বলা যেতে পারে। এখন বিষয় হচ্ছে যে আমরা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের মানুষদের কিন্তু এই যে ভাত খাওয়া বা কার্বোহাইড্রেট খাওয়ার প্রবণতা অনেক বেশি। সেক্ষেত্রে কিন্তু ব্লাডে এই যে ট্রাইগ্লিসারাইড, হ্যাঁ, এটার পরিমাণ কিন্তু কম্পারেটিভলি বেশি থাকে। এবং এই ট্রাইগ্লিসারাইড কিন্তু কোনোভাবে কোলেস্টেরল না, কিন্তু এই triglyceride can turn into cholesterol. তো সেক্ষেত্রে ট্রাইগ্লিসারাইডটাকে যদি আমরা কমাতে পারি, আমরা যদি কার্বোহাইড্রেট জাতীয় খাবার একটু কম খাই, আর যদি শারীরিক পরিশ্রম করি, তাহলেও কিন্তু আমরা এটাকে ম্যানেজ করতে পারি। তো সব মিলিয়ে আসলে আমাদের এই বিষয়টা খুব গভীরভাবে ভাবতে হবে, যে কোলেস্টেরলকে এককভাবে দায়ী না করে, হ্যাঁ, সার্বিকভাবে অনেক বিষয়কে আমরা কনসিডারেশনে যদি নেই, তাহলে আমাদের ওষুধ কম খেতে হবে, আমাদের ওষুধের অপব্যবহার কম হবে, ওষুধের সাইড ইফেক্ট এর প্রভাবে বা অ্যাডভার্স ইফেক্টের কবলে আমরা পড়ব না, বরঞ্চ আমরা আরো ভালো থাকবো। সো কোলেস্টেরল বেড়ে গেছে বলে আমার হতাশাগ্রস্ত হয়ে প্যানিক হওয়ার কিছু নাই, কোলেস্টেরল বাড়তেই পারে এবং আমি ওটাকে একদিক দিয়ে লাকি মনে করতে পারি। সেই ক্ষেত্রে আমার ব্লাড ভেসেল যেন এফেক্টেড না হয় সেই জন্য আমার আদার্স যে কথাগুলো বললাম, ফিজিক্যাল হেলথ মানে আমার মেন্টাল হেলথ, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং ফুড হ্যাবিট, হ্যাঁ, এই বিষয়গুলো যদি আমি প্রপারলি মেনটেন করি তাহলে আমি সুস্থ সুন্দর লাইফ লিড করতে পারবো। সবাইকে ধন্যবাদ।